মানতে কষ্ট হলেও সত্যি। অধিকাংশ ছেলেরাই সহজ সরল মেয়েদের কষ্ট দেয় আর অতি পণ্ডিত মেয়েদের প্রেমে পড়ে। মেয়েরা তাদের বাবাকে কেন এত বেশি ভালোবাসে জানেন? মেয়েরা জানে বাবা পৃথিবীর একমাত্র ব্যক্তি যে মেয়েদের কষ্ট দেবে না। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকা মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। কখনো মেয়েদের মনে কষ্ট দিও না। রাগারাগি হলে তাকে বোঝাও শান্তভাবে, তাকে তোমার কথাগুলো বলো, সময় দাও তাকে, দেখবে তার মতো আর ভালো কেউ তোমাকে বাসতে পারবে না। আসলে মেয়েদের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তে থেকে যায়, কখনো তাদের মুখে চাওয়া পাওয়াগুলো প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতে নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর মা হওয়ার পর তার সন্তানের জন্য। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর নিঃশ্বাসটা শেষ হয় স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের ইচ্ছা মতো ঘুরতে পারে না, নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না, নিজের পছন্দের জিনিস নিজে বেছে নিতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো জন্মের সাথে সাথে যেন মরে যায়। আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের স্বপ্নগুলোকে কোনো মূল্য দেওয়া হয় না। মেয়েদের জীবনটা সত্যিই আজব। চেনা নেই, জানা নেই, কখনো দেখা নেই, অথচ সেই মানুষটাকে আপন করে নিতে হয় বিয়ের পর। আসলেই কি মেয়েরা নিজে ইচ্ছা করেই স্বামীর বাড়িতে যায়, না তাকে যেতে বাধ্য করে? একটি মেয়ে যে বাড়িতে ছোট্ট থেকে বড় হয়, সেই বাড়িটা বিয়ের পর একদিন তার কাছে আত্মীয় বাড়ি হয়ে যায়। নিজের আপন মা বাবা ভাই বোনকে সারা জীবনের জন্য পর করে দিতে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হলে শুনতে হয় হাজারো রকমের কথা, তবুও মুখ বুজে স্বীকার করে সব সহ্য করতে হয়, কারণ সে জানে এটা যে তার পরের বাড়ি, পরের কথা মতোই চলতে হবে। আর মেয়েরা জানে কিভাবে পরিবারের মানুষের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। কষ্ট হলেও সবকিছু মানিয়ে নেয়, কারণ সে জানে সে যে মেয়ে, তার ভালো লাগার খারাপ লাগার কোনো মূল্য নেই। জীবনের কিছু কথা থাকে, কে বুঝবে তার মনের কষ্ট, কারণ এটা যে তার নিজের বাড়ি নয়। মেয়েদের চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই, কখনো কেউ দেয় না। জোর গলায় কখনো কারো সাথে কথাও বলতে পারবে না। তার ভালো লাগা খারাপ লাগার মূল্য কেউ দেয় না, কারণ এটা যে অন্যের বাড়ি। নিজের মা বাবা ভাই বোনকে দেখতে মন চাইলে নিজের ইচ্ছা মতো দেখতেও পারবে না, তার জন্য কত কথা শুনতে হয়। সারা এলাকা ঘুরে বেড়ানো মেয়েটাকে চার দেওয়ালের মাঝে বন্দি থাকতে হয়। এই যে এত ত্যাগ, তারপরেও পরিবারের মানুষগুলোর কাছে ভালো হতে পারে না, শুনতে হয় হাজারো রকমের কথা। বিয়ের দিন নিজের বাড়ির সবকিছু ছেড়ে চলে আসে অন্যের ঘরের ঘরণী হয়ে। এই বিদায়টা যে কতটা যন্ত্রণা সেটা শুধুমাত্র একটা মেয়েই জানে। এই অনুভূতি চাইলেও ভাষায় প্রকাশ করা যাবে না। এটা সত্যিই অনেক কষ্টের। মেয়েদের জীবন কি অদ্ভুত জীবন, তাই না? পর মানুষগুলাকে আপন করে নিজের জীবনটাকে নতুন করে সাজিয়ে নেয়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। ছেলেরা শ্বশুর বাড়ি গিয়ে দুদিন ঠিক মতো থাকতেই পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে। শ্বশুর বাড়ির মানুষ যতই খারাপ হোক, যদি স্বামী ভালো হয়, মেয়েরা সব কষ্টই সহ্য করতে পারে। মেয়েদের কিছু কষ্ট আছে যেটা কখনোই কারো কাছে প্রকাশ করে না, শুধু নিজের বুকের মধ্যে বয়ে বেড়ায় সারা জীবন। বিবেকহীন এই সমাজে মেয়েদের কান্না করাটাও নিষেধ। কান্না করলে সবাই বলে, দেখ ন্যাকামো করছে। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা বলতে মেয়েদের ছাড়া কিন্তু কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ি সবার প্রয়োজন মেটানো এক জীবন্ত মেশিন। মেয়েরা সত্যি অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা।